ওয়ার্ডে উঠান বৈঠকের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই আঙ্গুর ভাই উপস্থিত রয়েছেন। আমার মনে হয় বৈকাল চারটায় থেকে ফুটবল খেলা শুরু থেকে আপনারা যে মানুষের দুটি মুখের কথা শোনার জন্য অধীর অপেক্ষায় রয়েছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমান বাংলাদেশ থেকে হাজারো হাজারো লক্ষ লক্ষ সাত সমুদ্র পাড়ি দিয়ে সতেরো বছর যাবৎ লন্ডনে অবস্থান করছেন। সেই নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান দেশনায়ক তারেক রহমানের অত্যন্ত একজন আস্থাভাজন প্রিয় এবং কাছের মানুষ। আজকের উঠান বৈঠকে সম্মানিত প্রধান অতিথি কাহালু এবং নন্দীগ্রাম এলাকার প্রায় তিন লক্ষ ষাট হাজার ষাট হাজার ভোটারের দু চোখের নয়নের মণি সাবেক সংসদ সদস্য, যাকে আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান কেন্দ্রীয় কৃষক দলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব দিয়েছিলেন, কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সম্পাদকের দায়িত্ব রয়েছেন, বগুড়া জেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব বর্তমানে রয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান দুই হাজার ছাব্বিশ সালে জাতীয় সংসদ নির্বাচন হবে। এই নির্বাচনের কাহালু নন্দীগ্রাম থেকে ধানের শীষের প্রতীক যার হাতে তুলে দিয়েছেন সেই প্রিয় নেতা আজকে পাঁচ নম্বর ইউনিয়ন সহ তিন নম্বর ওয়ার্ড সহ নন্দীগ্রাম পৌরসভা পাঁচটি ইউনিয়ন কাহালু সহ ধানের শীষের জোয়ার উঠেছে। সংগ্রামী সাথী ভাইরা, এই জোয়ার যেন থেমে না যায়, সেই প্রিয় নেতা আপনাদের মূল্যবান ভোটে দুই হাজার আঠারো সালে পবিত্র সংসদে গিয়েছিলেন। করোনার জন্য এবং দলীয় নির্দেশনার কারণে অল্প সময় সংসদে থাকতে পেরেছেন। সে অল্প সময়ে নন্দীগ্রাম এবং কাহালুতে স্কুল, কলেজ, মাদ্রাসা, শ্মশান, গির্জা, রাস্তাঘাট সহ মসজিদ সহ সবটা জায়গায় উন্নয়নের ছোঁয়া লেগেছে। সংগ্রামী জাতীয় ভাইরা, আজকে সেই মানুষটি প্রধান অতিথি হিসেবে আজকের এই মাঠে বক্তব্য রাখবেন, আমরা বক্তব্য রাখবো না। সেই প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা আলহাজ মোশাররফ হোসেন উপস্থিত রয়েছেন। আমাদের নন্দীগ্রাম উপজেলা বিএনপি সম্মানিত সভাপতি আলাউদ্দিন সরকার, সাধারণ সম্পাদক আমার সন্ধ্যের বড় ভাই বিলাল হোসেন আবুল ভাই উপস্থিত রয়েছেন। আমার সহযোদ্ধা নন্দীগ্রাম পৌর বিএনপি সম্মানিত সভাপতি সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক উপস্থিত রয়েছেন নন্দীগ্রাম পাঁচ নম্বর ভাটগ্রাম ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় বড় ভাই আবুল কালাম আজাদ ভাই রয়েছেন, যোগ্য চেয়ারম্যান এবং সাবেক চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় বড় ভাই শামসু ভাই, উনিও যোগ্য চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান রয়েছেন। উপস্থিত রয়েছেন নন্দীগ্রাম থেকে আগত ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মৎস্যজীবী দল, কৃষক দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আমার মঞ্চের সামনে যে ভালো ভাইরা রয়েছেন সেই সব ভাইদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই। দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি অধ্যায় নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ভোট হবে। সেই ভোটে নন্দীগ্রাম থেকে আসতে আসতে গাড়ির ভিতরে এমপি সাহেবের সঙ্গে, সাবেক এমপি সাহেবের সঙ্গে কথা হচ্ছিল তফসিল ঘোষণা নিয়ে। ইতিমধ্যে তফসিল ঘোষণা ডেট নির্ধারণ করেছে, ভোট কবে হবে সেই তারিখ নির্ধারণ করেছে। এই তারিখে আপনাদের প্রধান অতিথি আপনাদের সামনে বলবেন সংগ্রামী সাথী ভাইরা, আগামী দুই হাজার ছাব্বিশ সালে যে সংসদ নির্বাচন হবে সেই সংসদ নির্বাচনে আমার হাতের বাম পাশে ওই স্কুলে কড়ি গাছের নিচে আমাদের আমাদের মা বোনকে দেখতে পাচ্ছি। মা বোনদের এবং ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে একটি কথাই বলবো, একটি কুচক্রী মহল রয়েছে যাদের বাড়ি নন্দীগ্রাম কাহালু থানায় নয়, তারা আজকে এসে বলে আমি নন্দীগ্রাম থানায় কাহালু থেকে এমপি হতে চাই। সংগ্রামী সাথী ভাইরা, এমপি কিন্তু মহা গাছের মহা না, ছেলে কিন্তু এমপি হওয়া যায় না। আজকে এগারো বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল নন্দীগ্রাম এবং কাহালুর যে সকল নেতাকর্মীরা মাঠে আন্দোলন সংগ্রামে রক্ত ঝরিয়েছে, জেল খাটিয়েছে, জুলুম খাটিয়েছে, আমাদের এই প্রিয় নেতা মোশাররফ সাহেব হাইকোর্ট থেকে, সুপ্রিম কোর্ট থেকে, জজ কোর্ট থেকে সবার দাবি নিজস্ব অর্থায়নে তাদেরকে বের করে এনেছে, তাদের ফ্যামিলির খবর নিয়েছে। সংগ্রামী সাথী ভাইরা, আজকে যারা নন্দীগ্রামের বাড়ি ধার করে নিয়ে এসেছে শাহজাহানপুর থেকে, তারা নাকি বলে দাঁড়িপাল্লায় মার্কায় ভোট দিলে আপনার কবিরা সগিরা যাইয়া সবগুলো মাফ হয়ে যাবে। সংগ্রামী সাথী ভাইরা, দাঁড়িপাল্লায় মার্কায় ভোট দিলে নাকি ব্যস্ত নাকি আপনার জান্নাতুল ফেরদৌস, জান্নাতুল বাকিতে যেতে পারবেন। সেই সব ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, মিথ্যাচার করার একটা নির্দেশ আছে। আমাদের মা বোনদের, ভাইদের, বোনদের বলতে চাই, যারা এই কথা বলে তারা ভণ্ড প্রতারক, তারা বাংলাদেশে পাওয়া যায় না। আগামী দিনে আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান যার হাতে ধানের শীষের ম্যান্ডেট তুলে দিয়েছেন। এই মোশাররফ হোসেনকে দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে আপনারা সবাই ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে নন্দীগ্রাম এবং কাহালুর অসমাপ্ত কাজকে সমাপ্ত করার সুযোগ দেবেন ইনশাআল্লাহ। রাজি আছেন না ভাইরা? আপনারা রাজি আছেন তো? আমি একটা স্লোগান দেব, স্লোগানের সাথে আপনারা সবাই বলবেন, ঠিক আছে না? এ মার্কা আছে, এ পিছনের ভাইয়ের সমস্যা কি? এ মার্কা আছে, এ খালেদা জিয়ার মার্কা আছে, তারেক রহমানের মার্কা আছে, মোশাররফ ভাইয়ের মার্কা আছে, এ কাহালুতে মার্কা আছে, এ নন্দীগ্রামের মার্কা আছে, এই কোন মার্কা দিচ্ছে বলো, আরো জোরে। মোশাররফ ভাইয়ের এ জোয়ার উঠেছে, ধানের শীষে এ জোয়ার উঠেছে, এ নন্দীগ্রামে, এ কাহালুতে এ মোশাররফ ভাই এগিয়ে চলো, আমরা আছি আপনার সাথে। সংগ্রামী সাথী ভাইরা, এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।